রাজধানীতে ডেঙ্গুর প্রকোপ বাড়ায় হাসপাতালে রোগী ভর্তি ক্রমেই বাড়ছে। সাভার, আশুলিয়া এবং দোহার থেকেও ঢাকার হাসপাতালগুলোতে আসছেন অনেকে। জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দশ হাজার পঁয়ষট্টি জন, আর মৃত্যু হয়েছে এখন পর্যন্ত পঁচাত্তর জনের। জুন থেকে সেপ্টেম্বর মাসে ডেঙ্গু ঝুঁকি বেশি থাকায় বিশেষজ্ঞরা সতর্কতা ও সচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছেন। শাহিদ জাহিদের প্রতিবেদন।
প্রকৃতিতে বর্ষা পেরিয়ে এখন শরৎ, তবু আছে বর্ষার রেশ। বৃষ্টি হচ্ছে যখন তখন। আর এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরেরও শঙ্কা থেকে যায় বৃষ্টির পানিতে। যদিও এডিস মশা প্রধানত জমে থাকা বা নোংরা পানিতে জন্মায়, আবার স্বচ্ছ পানিতেও জন্মাতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে এডিস মশা ধরন পাল্টিয়েছে মত বিশেষজ্ঞদের। বলছেন, এখন কেবল একটি নির্দিষ্ট মৌসুমেই নয়, বছরের যে কোনো সময়ের বৃষ্টি, আবার কখনো উত্তপ্ত আবহাওয়ায়ও এডিস মশা ছড়াতে পারে। এডিস মশা যেন কোথাও জন্মাতে না পারে সেই জন্য মাঠ পর্যায়ে জনসাধারণের মাঝে সচেতনতা বোধ জাগানোর দিকটিকে বড় করে দেখছেন চিকিৎসকরা। বলছেন, প্রতিকার চিন্তা ঝেড়ে প্রতিরোধে সক্রিয়তা বাড়ানো দরকার।
বাড়ি ঘরের আশেপাশে কোনো ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করে ফেলবেন। কোনো পানি জমতে পারে এ ধরনের কোনো পাত্র বা কোনো ডাবের খোসা, নারকেলের খোসা এগুলো যাতে না থাকে জমে, এগুলো পরিষ্কার করে ফেলতে হবে। রাতের বেলাতে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমোতে হবে।
আর জ্বর হলেই হাসপাতালমুখী না হয়ে বাসাতেই প্রাথমিক স্বাস্থ্যবিধি অনুসরণ করবারও পরামর্শ দেওয়া হচ্ছে।
শুধুমাত্র প্যারাসিটামল খাবে, বেশি করে পানি খাবে, বেশি করে জুস খাবে, হ্যাঁ, তরল জাতীয় খাদ্য বেশি করে খাবে। যদি কোনো কমপ্লিকেশন দেখা যায়, শকে চলে যাচ্ছে, প্লেটলেট কাউন্ট অত্যন্ত কমে যাচ্ছে, তখন অতি দ্রুত রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে।
সতর্কতা এবং সচেতনতার মধ্য দিয়ে নাগরিক সমাজ এডিস মশার উৎসস্থলগুলো বিনষ্টে যথাযথ ভূমিকা রাখবেন, এমনটাই এখন কাম্য। প্রতিটি নাগরিক যদি আত্মসুরক্ষায় যত্নবান হন তাহলে ডেঙ্গুর প্রাদুর্ভাব রোধ করা সম্ভব, বলছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.